কালোকেশী কন্যা তুমি, দাঁড়িয়ে জলযানে। লাল শাড়িতে অপরূপা দিচ্ছে দোলা প্রাণে। হাতটি ভরে পরে আছো লাল রেশমি চুড়ি, দেখে তোমায় হচ্ছে মনে লাল ফুলেরই ঝুড়ি। চিরল চিরল আঙুল তোমার, লাগছে ভীষণ ভালো। রূপের ঝলক যায় ছড়িয়ে, ঠিকরে পড়ে আলো। ডান হাতেতে রেশমি চুড়ি, বাম হাতেতে শাঁখা। কখন তোমার পাবে দেখা, প্রেমিক হৃদয় খাখা। আকাশ থেকে আসছো নেমে, থামতে তো নেই মানা। এই বুঝি বা উড়াল দিবে মেলে রঙিন ডানা। এই বুঝি বা উড়াল দিবে মেলে রঙিন ডানা।